জ্বালা এত তোমার।
আজকের ফুলশয্যা রাত্রে, কারণ দেনা পাওনার রাত, সেই রাত বন্ধ করে মার্ডার করতে পার হয়েছে, নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না। আমি বলি শোনো, ফুলশয্যা হোক, তারপর আগে, তারপর মার্ডার হবে। যা
এই দেখো, তুমি আগে মার্ডার করবে, তারপরেই ফুলসজ্জা হবে।
কি করা যায় বলো দিনি? আমার ভাইকে ফুলশয্যা হবে না, কারণ এই মার্ডার করতে গিয়ে ধরা পড়ে যাব আর শটান জেলে গিয়ে ঢুকবো, ওই মশার সঙ্গে হবে।
আরে বাবা, আমি এমন প্ল্যান করে রেখেছি, পুলিশ কেন, পুলিশের বাবা পর্যন্ত ছাড় পাবে না। শুধু প্ল্যানটা শুনে নাও।
কি রকম
ভাইকে ভালো ভালো আমাদের বাড়িতে নিয়ে যাবো, তারপর খাইয়ে দিয়ে খাটে শুয়ে দেবো, তারপর কারেন্ট দিয়ে মেরে দেবো, লোক ভাববে স্ট্রোক হয়ে গেছে।
গুড গার্ল, এই নাহলে সব যুগের নারী শালা ধন সম্পত্তির জন্য ভাইয়ের মারার প্ল্যান করতেছে, কিন্তু কোনো করার উপায় নেই, না করলে আবার বউ চলে যাবে। চলো কি করতে হবে,
আর বাবা রাত শেষ হয়ে যাচ্ছে, আগে তুমি ওকে সেরে দাও।
তা চলো। ভাই ভাই হারাধন, কেন করেছিলি এত বিশাল ধন?
আসছি তো।
তার জন্য তোর দিতে হচ্ছে আজ জীবন।
কি শুনছো?
এই দেখো, আমার মনে হয় ভাই টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে।
কে? ঠিক বলেছ।
দেবের গোলা পাচ্ছি না গো। ও দেব হোক আর জিত হোক দেখা দরকার নেই।
হ্যাঁ, না,
টিপি সারে যাবো, চুপি সারে কাজ সেরে আর বেরিয়ে আসবো।
একদম।
চলে এসো।
এই কে রে, কে রে, কে রে?
ইয়া কি দিদি তুই এখানটায়?
আরে বোন তুই এখানে?
দিদি আর বলিস না, সবে ফুলশয্যা ঘরে ঢুকেছি, হঠাৎ ভাইয়ের মুখটা চোখের সামনে ছাবাস করে ভেসে উঠল।
কি?
মা ছাড়তে পারলাম না, দেখতে চলে এলাম।
ও মা, আমার কাছে একই অবস্থা। হ্যাঁ
তো ভাড়া ভাই, তোমারও ফুলশয্যা বন্ধ, কিনে নিয়ে আসি কোন প্ল্যান জানতে পারিনি।
বলো। না, হ্যাঁ।
তা তুই কেন জানতে এসেছিস?
ও বর্দা, একটা কথা শোনো না,
হাইদা, তুই তোরা করতিস কেন? হাইদা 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 হাইদা, তা কি বলবি তো?
শোনো না।
হাইদা হাইদা,
এই বর্দা,
তা তুই ওরম করতিস কেন?
আমি তো ছোট থেকেই ওই রকম।
মদ দেখলে ওরম করতে হয়? লজ্জা করে না?
লজ্জা করবে কেন?
কি আছে বল?
বলছিলাম চলো না ঘরের ভিতরে যাই।
তোর সঙ্গে ঘরের ভেতর ঢুকে আমার কি লাভ হবে?
কেন দুজনে ফুলশয্যা করব?
তোর সঙ্গে ফুলশয্যা করে আমার কি হবে?
কেন দুজনে তো ইকির বিকির খেলবো।
শালিকে টেনে নে তোর কতিকে।
জামাই বাবু, এই যে তোমার কি ডিভোর্স করলে ভালো হয়?
না, দাঁড়িয়ে আছে তো
চুপচাপ দাঁড়িয়ে থাকবে ওখানটা।
তোরা কেন এসেছি আমি বুঝতে পেরেছি।
বাবা।
এই দেখো দিদি আর জামাই বাবু কি জেনে গেল আমাদের প্ল্যানের কথা?
কি এই ছুটকি, ওরা কিচ্ছু বুঝতে পারেনি।
পারেনি তো?
না,
ঠিক আছে, ওদের গর্ত ওদের ফেলবো, দেখে যাও কি হয়।
ঠিক বলেছ একদম।
আরে আমরা জানি তোরা কেন ওখানে এসেছিস, জানি জানি, তোরা তো ভাইয়ের মেরে সম্পত্তি ভাগ নিতে এসেছিস।
এ কেন বলতে দেখি? আরে বল না।
তাকে না বলেছে?
এই যে আমাদের প্ল্যানটা আমার বোন জানলো কি করে?
হ্যাঁ, এক গ্রুপের ব্লাড বিতর্ক হতে পারে।
তার মানে
তোমাদের বাবা কজন?
এই দেখ আমাদের বাবা কজন হয়? একজন।
তা এক রক্তে জন্মে তো, তা দুজনের মনোভাব কি আলাদা হতে পারে?
হ্যাঁ
তাই বলতি এক গ্রুপের রক্ত যখন জানাজানি হয়ে গেছে, দুজনে এখন কম্প্রোমাইজে এসো।
ও বর্দা, বর্দা গো,
কি মদ তো দেখলি এরকম করে কে?
একটা কথা শোনো না, বলবো?
কি আছে বল বল।
ও বর্দা,
নোট আছে কথা বল।
টাচ করলে যেন ভরসা পাই।
হুম, অর্জাটার জিনিস কাজ করছে কিচ্ছু না, ও ডুপ্লিকেট জিনিস কাজ করছে।
বর্দা শোনো না, বলছিলাম কি, আমার ভাগে যা সম্পত্তি যা সোনা দানা পাবো না, সব তোমায় দিয়ে দেবো।
কি আছে বল। হুম হুম, তুই তো আমার দিবি কে?
কেন?
কাঁদিনি মা, চুপ কর।
শুধু তুমি আমার সঙ্গে একটা রাত কাটাবে।
না তো তোর সঙ্গে রাত কেটে আমার কি লাভটা বলবি তো?
কেন কি হয় তুমি জানো না বুঝি?
শালা অরিজিনাল জিনিস রাত কাটাতে দিচ্ছে না, ও ডুপ্লিকেট সঙ্গে রাত কাটাবে।
হ্যাঁ,
ধুলির সাত করে দেবো কিন্তু বলে দিলাম।
ওরকম বলছো কেন?
হ্যাঁ,
দেখ বোন, দুজনের উদ্দেশ্য যখন এক, মিলেমিশে করি কাজ, হারি জিতি নাই লাজ।
হ্যাঁ, কিন্তু আমার একটা কথা আছে, বাবা যে সম্পত্তি মায়ের যে সোনাগানা আছে সব সমান ভাগ হবে।
বল। আমি রাজি।
রাজি? প্ল্যানটা শুনে নেই।
বল।
জামাই বাবু, ভাইকে থামসামের সঙ্গে ঘুমের ট্যাবলেট খাবো, তারপর ঘুম পাড়াবো, তারপর বস্তা করে নিয়ে ট্রেন লাইনে ফেলে দেবো।
গুড আইডিয়া, গুড সমাজের গুড মেয়ের গুড আইডিয়া।
হবে না?
এই না হলে সভ্য সমাজ ধন সম্পত্তির জন্যে ভাইয়ের মারার চেষ্টা করছে, কোনো উপায় নেই, নইলে বউ চলে যাবে।
হুম,
আমি বলছিলাম যে আইডিয়াটা গুড, কিন্তু কর্মটা করবে কে?
কেন জামাই বাবু, এই শুভ কাজটা তুমি করবে?
No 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 no, আমি বংশ বৃদ্ধি করতে পারলাম না, বংশ নাশ করব না,
আচ্ছা অমন করছো কেন? দেখেছো?
ও মা, তাহলে কে করবে?
এই এই ক্ষতি করবো খেতু।
ও মা গো মা, এই বর্দা, এই তুমি জানো না সংসারে যে বড় ছেলে হয়, যে বড় জামাই হয়, তার উপর ঝড়টা আগে আসে। তাই বলছিলাম এই কাজটা না তুমি করো।
হুম, বলছো দাদা
হ্যাঁ বাবা,
কোনো উপায় নেই, খোদা হবে, নইলে বউ চলে যাবে। যাই পার হোক, তবে একটা কথা স্মরণ করে দিই, ধন বাড়াবার চেষ্টা করবে না, লিমিটে রাখবে।
হুম, আচ্ছা
কম ধন থাকলে বেঁচে যাবে বেশি দিন।
যা,
হারাধন হারাধন, ওঠ ভাই ওঠ ওঠ, কেন করেছিলি বিশাল ধন? শালার কোনো চিন্তা নেই, একটা অকালে জীবন চলে যাচ্ছে, শালার কোনো চিন্তা নেই।
তুমি তো আছো।
ভাই, এ ভাই, ভাই রে,
ওঠ ভাই
কি ব্যাপার দিদি জামাইবাবু, তোমরা আমার বাড়ি কেন? তোমাদের বাড়ি ছিল তো তোমাদের ফুলশয্যারা
তাকে না বলেছে ফুলশয্যা করতে দেশে, তারা ছিটকে চলে এসে বলে আমি ভাই ভাই দেখবো।
কেন? আচ্ছা জামাইবাবু, এই চোখে জল নিয়ে এটা কি শুকনো কান্না বলে?
ইয়াকে শিসকাদিনী বলে।
তবে জামাইবাবু, তোমার এই বিরাট বড় এলবেস্টার না আমার বাড়ি কেন এসে বুঝতে পেরেছি আমি।
এই ক্ষুদ্রতম টাক দেখতে এরম করতেছি।
কেন
আমার বাবার বৃহত্তম টাক ছিল, এরম তিনটে টাক জুড়লে তবে আমার বাবার টাক হবে।
তোমার টাক ঠেলতে পারবে না। তবে জামাইবাবু, তোমরা আমার বাড়ি কেন এসো আমি বুঝতে পেরেছি।
বলতেছি কি বললেন?
তোমরা আমার মৃত্যু কামনা করতে এসো। হ্যাঁ?
কেন কেন?
এই এই রড কথা আমার সঙ্গে ব্যবহার করতে পারলি?
আরে জামাই বাবু তোমাদের কিচ্ছু হবে না, দাও দিয়ে চলে যাও।
হ্যাঁ চলো।
এই ভাই, এ বাবা ভাই তো শরীরটা কি খারাপ হয়ে গেছে।
কেন?
তোর কোনো চিন্তা নেই না? মদ্য দেখলে খালি টাচিং টাচিং করবি। যা।
এই দেখ আমার চিন্তা, তোদের তো শরীরে হাড়বার হয়ে গেছে দেখা পাচ্ছি।
ও সোনা ভাই, সোনা ভাই,
তা তোমার কি হয়েছে?
দেখেছ
তোমার কি গা উঠেছে?
ওরা ও ওই রকম মদ্য দেখলে এরকম করে।
আমার কি হবে? বলছিলাম কি, তোমার তো দুই বোনের বিয়ে দিয়েছো, কত খাটাখাটনি করেছো, কি খেয়েছো না খেয়েছো, অ্যাসিড হয়েছে কিনা জানি না, ওই
হ্যাঁ
হ্যাঁ,
জন্য তো কোল্ড ড্রিঙ্কস এনেছি তোমাকে খাওয়াবো বলে।
না
না ভাই,
দিদি, তোরা যা দরদ করতে এরম দরদ কোথায় রাখবো আমি বুঝতে পারছি না।
হ্যাঁ
এত দরদ কেন জানি না, শুধু ধ দন্তের জন্য।
কেন?
তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি তো, ওটা তো খোল ঠান্ডা করবে আর চোখের ঘুম আনবে।
হ্যাঁ
আমার পকেটে ওষুধ আছে, তুই ঘুমোলে ফুল সহ্য হবে।
কেন আমি ঘুমাবো কেন? না আমি ঘুমের ট্যাবলেট খাবো কেন? আমি
কি সুন্দর চলে গেল, কিচ্ছু হবে
দিদি মৃত্যু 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 রে,
না,
না।
এ ও মরে গেল।
ঘুম আসছে তো।
এ আমার দু চোখে তো ঘুম জুড়ে আসতেছে।
তুই ঘুমা, ঘুমা ঘুমা
আমি
না শুয়ে পড়ো।
ঘুমা ঘুমা ঘুমা।
ওই ওয়ার উঠে এসে ফুল সহ্য হবে, তোর কোনো চিন্তা নেই। দেখবি ঠেলে দেবো, ওখানে বসে আছে, ওরা চার পাঁচজন বসে আছে, ঠেলে দেবো, চল।
ভাই,
হারাধন, অকালে তোর গেল জীবন শুধু ধ দন্তন্যের জন্য, তোর আর কিছু নেই।
এই একদম কাছে আসবে না।
ও জামাইবাবু, আমার মনে হয় ভাই ঘুমিয়ে পড়েছি।
আহ হিটবাচিকা, এই হিটবাচিকা, এই হিটবাচিকা,
পাড়া রে বাইলা।
ওই বাটা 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 বাটা, ওই বাটা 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 বাটা, আহা সেই বাটা, আহা নোড়া বাটা, সেই বাটা, নোড়া বাটা, বাটা বাটা।
এই সময় বাটা বাটা করার সময় আমি কি বলি শোনো, ভাই ঘুমিয়ে আছে, এই সুযোগ আমি আর দিদি গিয়ে দইয়ের টিপছাপটা নিয়ে নিচ্ছি। তুমি আর তোমার ভাইরে ভাই এখানে পাহারা দাও, যদি কেউ আসে আমাদের ইশারা করবে।
যা
ও বর্দা, বর্দা গো,
শালা নির্লজ্জ একবারে, তোর কোনো চিন্তা হয় না, শুধু মদ দেখলে খালি এ জুতা এ জুতা করিস।
চিসা যৌবন, বাবা কি সুন্দর তোমার ফিগার। মাইরি তোমায় খুব ভালো লাগে, তোমার ফিগার আমার খুব ভালো লাগে।
না তুই এক নম্বর নোংরা। আয় চুকর চুকর, কে যে বল,
বলছিলাম একটা কথা বলবো, আমাকে বাটা বাটা শেখাও না,
তোর বাটা বাটা শিখে আমার কি লাভ হবে?
কাজ আছে বলতে শোনো।
কি আছে কি? আই দা, আই দা, আই দা, আই দা।
এই বর্দা একটা কিস দাও না,
কি আছে কি? না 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 না,
দাও না,
অরিজিনাল জিনিসে চুম দিতে পারি না, ও ডুপ্লিকেট জিনিস না হতে করতে।
দিয়ে দেখো।
চুম খাবি?
হ্যাঁ খাবো নাও রেডি।
তাও রেডি হ, রেডি রেডি হ।
আচ্ছা নাও।
এই সময় গন্ডগোল করার সময় না, কি বলি শোনো, আমাদের কাজ হয়ে গেছে, সম্পত্তি আমরা কবজা করে নিয়েছি। তুমি আর তোমার ভাইয়ের ভাই মিলে এবার ভাইয়ের শেষ কাজটা সেরে দাও।
জ্বালা করতেছে।
এত জোরে কামড়ায় নাকি?
আর চুম খাবি?
এক্ষুনি তো মরে যেতাম।
হ্যাঁ, এমন এমন জায়গায় চুম দেবো কারো দেখাতে পারবি না।
হ্যাঁ, এ পুরো বড্ড বিলা।
এই কি হয়েছে বল?
কি বর্দা, বলছিলাম কি, ওরা তো দুই বোনে চলে গেছে, পুরো ঘর ফাঁকা।
হুম, তাকে না বলেছে, তাকে না বলেছে।
তুমি আর আমি চলো না ওই পশ্চিম দিকের কোণের ঘরটাতে যাই।
কোথায়?
ওই পশ্চিম দিকের কোণের ঘরটা।
ওই পশ্চিম পশ্চিম ঘরে কোণে?
হ্যাঁ,
তো ও ঘরে তো পাটা বাঁধা আছে।
তাতে কি হয়েছে দেখো, আমাদের ডাকছে তো, দুজনে যাব।
ওই বলতে বলতে ডাকতেছে। তো পাটা পাটা ঘরে পাটি ঢুক, পাটা ঢুকবে।
তুমি তুমি পাটা, আমি পাটি।
শালা নোংরা লোক,
হ্যাঁ, আমি নোংরা।
একদম এক নম্বর নোংরা তুই। চল চল,
হ্যাঁ চলো।
কোনো উপায় নেই। খোদা হাফেজ। ধন সম্পত্তি বাড়াবার চেষ্টা, তোর কোনো চিন্তা নেই, নো চিন্তা একবার নাই।
অমন করছো কেন?
শালা অকালে জীবন চলে গেল একটা লোকের জন্য, ধন সম্পত্তির জন্য তোর কোনো চিন্তা নেই।
একটা কথা বলি, তুমি মাথার দিকে ধরো, আমি পায়ের দিকে ধরি।
কি আছে বল? অত বড় পাগল আমি নাই।
কেন,
তাহলে অবঘাতে মৃত্যু, দোষ পেলে কামড়াবে তোর, আর আমি পা দিকে তাকি লাথি মারি আমি মারবে।
কি হয়েছে? হুম,
আগে ধর ধর।
আচ্ছা ঠিক আছে, চলো।
কোনো উপায় নেই খোদা হাফেজ, শুধু বউ হারাবার ভয়ে।
ও বর্দা,
তবে একটা কথা স্মরণ করে যাই বারবার, ধন বাড়াবার চেষ্টা করবে না।
বর্দা গো, ও বর্দা,
কি হয়েছে রে শালা?
একটা কথা শোনো না।
কি হয়েছে বল?
বলছিলাম কি, ভাইকে গঙ্গার জলে ভাসিয়ে দিয়ে না দুজনে ভাসতে ভাসতে অনেক দূরে চলে যাব।
তো ভাসতে ভাসতে কোথায় যাওয়া হবে?
কেন দীঘায় যাব?
দীঘায় গিয়ে কি করা হবে?
দীঘায় গিয়ে দুজনে নৌকায় ফুলশয্যা করব।
তোর সঙ্গে ফুলসজ্জা হবে?
হ্যাঁ।
তবে দাঁড়ায় এখানটা হয়ে যাক।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
তোমাদের তো মরা মাথা,
মা গো মা,
বিনা বেলেটে নাড়া করে দেবো,
হ্যাঁ এক্ষুনি তো মরে যেতাম।
দন্ত দিয়ে কুড়িয়া কুড়িয়া।
এ বুড়ো বড্ড বিলা।
আমি বিলা শালা ধরবো পিলা করে দেবো।
না না, এই বুড়ো ধর।
হ্যাঁ
এই বুড়ো হরি নাম দে।
হ্যাঁ, হরিনাম, হরি বল হরি।
হ্যাঁ হরি বল হরি।
এই তুই কি মনে করছিস বল?
তুই কি মনে করছিস?
সোনার বাক্স হাতে দেখ, দেখ আমার হাতে, হাতে দেখ না, ছাড় ছাড়, হাত ফেলে দেবো জানিস।
হাত দিলে কি করবি রে? একশো হাত দেবো। এই তো হাত দিচ্ছি, এই তুই ছাড়, তুই ছাড়। এই আমি তো তোর থেকে বড়, তুই আমার লাথি মারলি,
তুই বড় বড় লাথি মারলাম, ছোট হলে চুলের টিকে ধরে পাক দিত।
আমি তো ছেড়ে দেবো, আয় না, চোখের মধ্যে আউল ঢুকে দেবো।
টাচ করে দেখ, করে দেখ।
করলে কি করবি তবে রে?
এ চোখ জানবি, এ হুসকপালি, এই নাগমুদি,
এই তাঁতি, এই কিরণ তাঁতি, এই তুই, এই ক্যাঙ্গারু, এই জিরাফ।
ইস, এই বর্দাটা পিছন ভাই কি করলে?
এটা নতুন স্টাইল।
যেমন?
আমি তোকে বলি ভাই, যেখানে মারামারি হবে কোনোদিন সামনাসামনি ছুটে যাবি না, কারণ সামনে মহারত্ন, মহাযন্ত্র, মহা গুরুত্বপূর্ণ জিনিস আছে।
হ্যাঁ আচ্ছা, কেন? যেমন?
যেমন চোখ আছে, নাক আছে, ফুসফুস আছে, গিলে আছে, মেটে আছে, কোমরের নিচে আছে।
আচ্ছা,
সামনাসামনি মারামারি করতে গেলে চোখ ভেতরে আঙুল ঢুকিয়ে দিতে পারে, ফুসফুস লাথি মারতে পারে, বিভিন্ন ক্ষতি আছে।
দিতে পারি পারি। আচ্ছা
কিন্তু পিছন বাইরে ঠেকালে পিঠে চালতে কেটে যাবে।
ঠিক বলেছ
তাই বলছিলাম একটা কথা বলবো, এই সম্পত্তির জন্যে একটা অকালে জীবন চলে গেল, তার নদীর জলে ফেলে এলাম।
কি
তাহলে তোমরা এখন মুরগি লড়াই করতেছো কেন?
এই বুড়ো শহর।
বুড়ো বলে আমাকে দুর্বল করে দেওয়ার চেষ্টা করবি না।
একদম।
একটা সপ্তাহ আমার সঙ্গে সংসার করে দেখ, তারপর বুড়ো কি করছি বিচার করবি।
এই বর্দা,
শালার কোনো চিন্তা নেই,
বর্দা গো, বলছিলাম কি ওই এক সপ্তাহ আমার সঙ্গে সংসারটা করে দেখো না।
একদম ফি চিন্তা শালার। হ্যাঁ, ধুলিস্যাৎ হয়ে যাবে।
কি বলছো? এসো, রাগ করো না, বসো। আচ্ছা
যখন সেই হলাম বিনা দোষে অপরাধ করলাম, ওই ছাদটা আমার থাকবে।
হ্যাঁ ঠিক আছে, আমিও থাকবো।
ছাদের উপর আমি ছাদের আমি ফুলসজ্জা করবো, তুই নিচের ঘরে করবি যা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
বলছিলাম ভালোবেসে একটা কথা বলে শুনবি?
কি আছে বল?
চোরি চোরি দিল তেরা চুরায়েঙ্গে, মা গো মা, সাউন্ড অফ মিউজিক, अपना तुझे हम बनाएंगे। चोरी चोरी दिल तेरा चुराएंगे, अपना तुझे हम बनाएंगे। चोरी चोरी दिल तेरा चुराएंगे, अपना तुझे हम बनाएंगे।
तू मेरी आंखों का काजल, तू है मेरी बिंदिया, तुझे बनाओ मेरी साजन, चोरी चोरी दिल तेरा चुराएंगे, अपना तुझे हम बनाएंगे, चोरी चोरी दिल तेरा चुराएंगे, अपना तुझे हम बनाएंगे।
ওই তো তোমারটা, ছাড়ো।
এই বুড়ো,
Please please double please আমি বুঝতে পারিনি, আমি মশানে তোমার ধরে ফেলেছি।
হ্যাঁ দেখেছো?
যাকে শালি আধা ঘর বালি কোনো
এই এখানে এসো। আচ্ছা আমি এখানে, তুমি অমন করছো কেন?
আমি বলছি না তোমার বউকে টাচ করে ফেলেছি, তুমি অপরাধ মনে করছো আমাকে?
হ্যাঁ আমি কিচ্ছু মনে করিনি,
তাহলে ওই কোথা রইলো ছাদ, ছাদটা আমার থাকবে।
দুজনে থাকবো। আচ্ছা থাকবো তো।
হ্যাঁ চলো যাই ছাদের উপর উঠি। রেখে
কি হয়েছে বর্দা?
টিকটিকে হিসু করছে।
না গো, কুয়াশার জল পড়ছে।
এই এটি
কি হয়েছে?
মারলি কেন আমাকে, তুই মারলি কেন?
আচ্ছা আমি তবে ভালোবাসি। আচ্ছা আমি ভালোবাসি, আমি তবে মারতে পারি।
মারে রে
মা, এ পুরো বড্ড বিলা।
কেন শালা ধরলে করে দেবো কিলা।
হ্যাঁ
ও বাবা ফিরে মারছে শালা।
ওই দেখ আমাদের বলে আমি
এই এই তোরা আমার কাছে আয়, কোথায় পালাবি?
ভাইরা ভাই, ভাইরা ভাই,
এই আমার কাছে আয় তোরা রে।
আর মরা কেন ঘরে এলো হরে কৃষ্ণ হরে।
ওরে নাড়ি ভুড়ি ছিঁড়ে খাবো, মারবো গলা টিপে।
ওরে যাবো ওরে যাবো।
কোথায় পালাবি? তোদের আমি কারো ছাড়বো নি রে।
আর মরা কেন ঘরে এলো হরে কৃষ্ণ হরে।
ওরে নাড়ি ভুড়ি ছিঁড়ে খাবো, মারবো গলা টিপে।
আর মরা কেন ঘরে এলো হরে কৃষ্ণ হরে।
ওরে নাড়ি ভুড়ি ছিঁড়ে খাবো।